যেই প্রাইসটা দিব ওনার হাতের নাগালে উনি খালি ধরলেই হয়ে যাবে ওনার।
আচ্ছা
বাইকগুলো আমি আনছি, আমি রাখছি, আমি ধুইছি, আমি মুছছি, তাই বিধায় যে এই বাইকটার অনার আমি, আমি কিন্তু না, আমি আপনার সেবা দেওয়ার জন্য এই বাইকটার পিছনে খাটছি।
আচ্ছা,
বাইকটা আপনার, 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 এই যে আপনার বাইকটা আপনি লয়ে যান। ফল কি জাতীয় ফল কি কাঁঠাল না, এটা জাতীয় বাইক।
কাঁঠাল কাঁঠাল, হ্যাঁ
এই বাইকটা কত কিলো চলা, original meter, original meter নিজ চোখে দেখেন।
original metal,
ওয়ান টেস্ট বিক্রি করি আটত্রিশ, নাম্বার করতে লাগে বিশ, কত হয়েছে? আটান্ন হয়েছে, পঁয়তাল্লিশে দিয়ে দিছি, লয়ে যান।
হ্যাঁ
যাদের বাজেট এক লক্ষ পনেরো হাজার টাকা তারাই এই ফোর বিটার জন্য আসে।
এখানে কিন্তু বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা হিউজ পরিমাণ বাইকের কালেকশন সবসময় পাওয়া যায়, আর আজকেও তার ব্যত্যয় ঘটবে না। কিন্তু যারা চাচ্ছেন কাওয়াসাকি নিনজা নেবেন তাদের জন্য কিন্তু কাওয়াসাকি নিনজা বেজ একটা বাইক।
এক সপ্তাহ পরে আবার শাকিল ভাই আর আমি একসাথে ভিডিও করতে পারতেছি, এটা মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের রিজিকে রাখছিল, যার কারণে কিন্তু আজকে এক। তবে সকলে কিন্তু শাকিল ভাইকে আরো বেশি সাপোর্ট দিবেন। শাকিল ভাই কিন্তু সেই ঢাকার মিরপুর থেকে আমাদের ঘোড়াশাল আসে।
ঠিক ওকে,
পাশাপাশি গাড়িটা নিয়েছেন, রাস্তাঘাটে যাওয়ার সময় গাড়িটার ইঞ্জিনটা সিজ খেয়ে বন্ধ হয়ে রাস্তায় বেড়ে হয়ে গেছে, এমন জায়গায় বেড়ে গেছে আপনি আগেও যাইতে পারেন না, পিছুও যাইতে পারেন না, পড়ে গেছেন, মাইনকার চিপাই দিয়েছেন একটা গালি। বস বিশ্বাস করেন, একেবারে সীমিত একটা লাভ রেখে, একেবারে সীমিত একটা লাভ রেখে মাত্র আটষট্টি হাজার টাকা দিচ্ছে।
আটষট্টি হাজার টাকা Honda Dream Neo digital plate smart card,
তিরিশ হাজার টাকার কাগজ করা, ঢাকা মেট্রো নাম্বার, সারা বাংলাদেশে ঘুরতে পারবে।
সারা বাংলাদেশে ঘুরতে পারবেন কিন্তু।
এবং গাড়িটার আউটলুক দেখলেই প্রেমে পড়ে যাবে। এই টায়ারটা একেবারে নতুন, টায়ারটার দামই আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা বস, ঠিক।
এটা ঠিক,
এটা পনেরো মডেল হবে, পনেরো থেকে পঁচিশ, ওকে। এটা হচ্ছে উনিশের মডেল, উনিশে গিয়ে সম্ভবত শেষ হয়েছে, এরপরে পার পাইছি কিনা আমি জানি না। ওটা পনেরো, কিন্তু গাড়িটা ফ্রেশ। এটা হচ্ছে উনিশ, ফ্রেশ করতে লাগবে পাঁচ হাজার। আর এই গাড়িটা এটার থেকেও দশ হাজার টাকা কমে দেওয়া যাচ্ছে।
দশ হাজার টাকা কমে
এটাও ঢাকার নাম্বার, উনিশের মডেল এবং ফার্স্ট মালিকের বাইক।
ফার্স্ট মালিক, তার মানে আট আটান্ন হাজার, আটান্ন হাজার টাকায় উনিশের মডেল।
দশ হাজার টাকা কমে কত হয়েছে? আটান্ন হাজার টাকা, উনিশের মডেল। ফল কি জাতীয় ফল কি কাঁঠাল না, এটা জাতীয় বাইক।
কাঁঠাল কাঁঠাল, হ্যাঁ জাতীয় বাইক, মানে তেলের গন্ধে চলবে।
তেলের গ্রানে চলে। টিভিএস এর মেট্রোর নাম শুনে নেই এমন লোকজন খুব কম আছে। আর টিভিএস এর মেট্রোর নাম আসার নিশ্চয়ই কিছু কারণ আছে, ওদের পারফরমেন্স ভালো হওয়ার কারণে কিন্তু মেট্রোগুলো নাম ফুটাইছে।
রাইট,
এই যে এই মেট্রোটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের মেট্রোটা, হান্ড্রেড সিসি মেট্রোটা, মাইলেজের রাজার এই বাইকটা শুধু দিয়ে দিছি আজকে পঞ্চান্ন পঞ্চান্ন সব বাদ, ঈদের সেরা ধামাকা, পঁচিশের আকর্ষণীয় ধামাকা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি বস, বিয়াল্লিশ হাজার টাকা,
দেখেন বিয়াল্লিশ হাজার টাকা, আমি তো মনে করছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা বলবেন, যাক আলহামদুলিল্লাহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু ডিজিটাল প্লেটের একটা সুন্দর কন্ডিশনের মেট্রো পাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা না, বিয়াল্লিশে দিয়ে দিছি। জি, আমাদের উদ্দেশ্যে বলি, আমাদের ঠিকানাটা একবারে সোজা, একবারে ইজি। আমাদের ঠিকানা যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে শুধু বলবেন যে ভাইয়া আমি নরসিংদীর জেলা ঘোড়াশাল ব্রিজে যাব। ব্রিজের দুইটা দিক, শীতলক্ষা নদীর উপরে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের দুইটা দিক, একটা পশ্চিম দিকে একটা পূর্ব দিক। পশ্চিম দিকে একটা বাস বাস কাউন্টারও আছে। হ্যাঁ, ওই যে ব্রিজের পূর্ব দিকটা পশ্চিম দিকে নামবেন, উত্তরবঙ্গের দিক থেকে আসলে ব্রিজের শুরু, যাত্রাবাড়ির দিক থেকে আসলে ব্রিজের শেষ, ঠিক আছে। অর্থাৎ ব্রিজের শেষে বা পশ্চিম সাইডে নেমে বলতে হবে।
কুরিয়ার তো বাইক দেওয়া হয় বলেন।
আচ্ছা যাই হোক, দশ টাকা ভাড়া দিয়ে বলবেন ভাই খলাপাড়া এবেলের সামনে বাইকের দোকানে যাবো, তাহলেই আমার শোরুমে সরাসরি আসতে পারবেন।
ওকে
আর কুরিয়ারে দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে নিতে পারবেন। তিন হাজার ভাড়া লাগবে, আপনাকে বহন করতে হবে।
ওকে, ভিডিও শর্ট করতে হবে, মানুষজন টাকা দিয়ে এমবি খরচ করে ভিডিও দেখে, একদম ধামাকা প্রত্যেকটাই।
শর্ট দিয়ে দিব, খালি ধামাকা দিয়ে দিব। ডিজিটাল যারা হান্ড্রেড টেন, ডিজিটাল যারা hundred ten, digital meter, digital number, disc ব্রেকের বাইকটা আজকে তেলের রাজার এই গাড়িটা, যারার ব্র্যান্ডের সব থেকে চাহিদামূলক এই বাইকটা আজকে নাম্বার সহ দিয়ে দিছি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাইয়া ওয়ান টেস্ট বিক্রি করি আটত্রিশ, নাম্বার করতে লাগে বিশ, কত হয়েছে? আটান্ন হয়েছে, পঁয়তাল্লিশে দিয়ে দিছি, লয়ে যান।
হ্যাঁ পঁয়তাল্লিশ, আচ্ছা
এই যে টিভিএস এর মেট্রো প্লাস, ভাইয়া যারা ওয়ান টেস্ট গাড়ি খুঁজে শোরুমের মতো গাড়ি নিতে চায় যে ওয়ান টেস্ট গাড়ি কিনবো, ফাইল থাকতে হবে, মালিকানা চেঞ্জ করার সময় কোনো প্যারা খাইতে হবে না, তারা এই যে ওয়ান টেস্ট গাড়িগুলা চোখ বন্ধ করে যেন নিয়ে যায়। ওয়ান টেস্ট গাড়ির দাম কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুমে বেশি থাকে। এই টিভিএস এর মেট্রো প্লাসটা বিডি বাইক গ্যালারি বেশি বাদ ওয়ান টেস্ট হয়েছে, আমার ব্যবস্থার সুবিধা হয়েছে, কিন্তু বেশি না ভাই, আজকে পঞ্চান্নতে দিছে,
পঞ্চান্ন হাজার টাকায় অন টেস্ট মেট্রো প্লাস।
চোখ বন্ধ করে পঁয়ষট্টি সেল আছে, ঠিক আছে।
আচ্ছা তারপরে Hero Hero Glamour না, Hero H F Deluxe
Hero Glamour, সরি ভাইজান, Hero H F Deluxe, digital number, smart card, গাড়িটা মোটামুটি মোটামুটি টাকার অঙ্কে ফ্রেশ এবং self start, original colour, natural look. এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা ডিলাক্স।
মাইলেজের রাজা, অফিস আদালত টুকটাক বাজারঘাট যারা করতে চান তাদের জন্য খুবই টালসাশ্রয় একটি বাইক।
এটা মডেল কত হয়েছে?
এটা দুই হাজার চোদ্দ থেকে পনেরো মডেল পেয়েছে ভাইজান।
চোদ্দ পনেরো মডেল।
হ্যাঁ, পাশাপাশি আছে বুলেট, যাদের বাজেটটা একটু কম গাড়ি চাচ্ছেন এমন একটা যে সবসময় চলবে আর চলবে চলবে আর চলবে, তাদের জন্য এই বাইকটা। এটাতে পেয়ে যাবেন ডিস্ক, পাশাপাশি ঢাকার ডিজিটাল প্লেট এবং কালারটা অরিজিনাল, সেলফের গাড়ি, সেলফ আছে, অ্যালোরিং চাকা আছে এবং দুই তিনজন এটাতে ইজি বসতে পারবেন।
আর
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একেবারে আপনার সামর্থ্যের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় বুলেট।
জি বস, যারা মোটামুটি বেকারত্ব দূর করতে চান, পরিবারে আর্থিক দিক দিয়ে সাপোর্ট করতে চান এবং সাপোর্ট করুন, ব্যবসা করার মতো আহামরি পুঁজি নেই, তারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়িগুলো ক্রয় করে মাসে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা খুব ইজিলি সম্ভব, অসম্ভব কিছুই না, করতে পারবেন চাইলে।
রাইট, তারপরে
প্লাটিনা দুই হাজার আঠারো মডেল, কালারটা একবারে অরিজিনাল ভাইজান, একবারে অরিজিনাল, এটাও প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, আপডেট কাগজ।
অরিজিনাল কালার
এটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি। এই প্লাটিনাটা দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাটিনা।
জি বস, এই যে দেখেন শাকিল ভাই, আর কেয়ারের নাম নিলে কত লাগে?
এক লাখ,
Double disc, C B S brake, F I engine, digital plate, F I engine, double disc, C B S brake, F I F I double disc.
এক লাখ। আচ্ছা
কই আছেন? কত বিক্রি হয় এগুলা? ব্যানেলি কোম্পানি, ইটালিয়ান, কোনো চায়না ফায়না গাড়ি না ভাই, ঠিক আছে?
না,
ব্যানেলি কোম্পানি আর কে আর, বাংলাদেশের নাম করা একটা বাইক, ব্র্যান্ডের পরে এই বাইকটা নর্মালি এক লাখ দশ পনেরো এক লাখ চোখ বন্ধ করে বিক্রি আছে।
হ্যাঁ এগুলা বিক্রি আছে।
বিডি বাইক গ্যালারির বিজয় সবসময় চাই ব্যবস্থা যেহেতু বিডি বাইক গ্যালারি হালকা লাভে দিক। এই দেখেন গ্রিপ স্লিপ সব লাগানো আছে ভাইজান।
ওকে
হ্যাঁ, আউটলুকটা টুকিটাকি দাগ দুগ আছে, এগুলো আপনাকে টুকটাক কাজ কাম করে নিতে হবে। তবে এই বাইকটা যে প্রাইসে দিবে, আপনি বিশ হাজার টাকার কাজ করলেও আপনার লস হবে না, কারণ এই বাইকটা বিডি বাইক গ্যালারি আহামরি লাভ না, হিউজ পরিমাণ লোভ না, ভিউয়ার্সের কথা চিন্তা করে পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিছে।
পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু আর কে আর একশো পঁয়ষট্টি সিসি বাইক, দুইটা চাকা একদম ব্র্যান্ডিং কন্ডিশনের মতনই আছে। তাছাড়া গাড়িটার আউটলুকিং মোটামুটি ভালো আছে। আর ঢাকা মেট্রো নাম্বার না,
না, এটা নোয়াখালী ল ফার্স্ট মালিক। হ্যাঁ, এটা F I engine, F I F I F I কার্বোরেটরের দিন শেষ, এফআই তে বাংলাদেশ, এটা কিন্তু এফআই।
নোয়াখালীর নাম্বার, F I engine. হ্যাঁ ওকে। তারপরে
সুজুকি হায়াতি, ওই যে বললাম না যারা ওয়ান টেস্ট গাড়ি কিনে মালিকানার প্যারা খাইতে চায় না, তারা আরেকটা বাইক আছে এটাও চয়েস করতে পারে। গাড়িটা কিন্তু ব্র্যান্ডের, এটাকে হায়াতি বলার কারণ এই গাড়িটার ইঞ্জিনটা এত ভালো মাইলেজ দেয়, এটার হায়াতটা অনেক বেশি হয়, কারণ নষ্ট হয় খুব কম। সুজুকি জাপানি ব্র্যান্ড, এই হায়াতিটা মাইলেজেরও রাজা। যারা অল্প টাকা ব্র্যান্ডের একটি মাইলেজের রাজা সুজুকি বাইক চায়, তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারে। দুই হাজার উনিশের এই সুজুকি হায়াতিটা গেরে কালার, এই বাইকটা পাবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায় দেখেন।
জি, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার,
হ্যাঁ, পাশাপাশি আছে গ্ল্যামার না বস, এটা Ignitor, I three S technology add করা আছে, এটা আপডেট মডেল এটা, এবং ঢাকার digital smart card, disc brake, চাকা দুটো ভালো।
O Ignitor,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আহ বাষট্টিতে দিয়ে দিছি আজকে, জান।
বাষট্টি হাজার।
জি, অনলি বাষট্টি। আজকে খালি উড়া দুরা ধামাকা, আজকে ভিউয়ার্সরা বাইক কিনে স্বপ্ন পূরণ করুক, যান।
দেখেন বাষট্টি হাজার টাকায়,
ঈদের আগে সবাই দাম বাড়ায়, বিজয় হয় কমায় দিল, ভিউয়ার্সরা জিতে গেল, জিতুক।
স্বপ্ন তো অবশ্যই পূরণ করতে হবে। ওকে
সারা বছর ভিডিও থেকে বোনাস টোনাস দেওয়া লাগে না বস, বোনাস আকারে দাম কমায় দিলাম।
ঠিক ঠিক,
এই যে নেন বুলেট ভার্সন টু, এক লাখ বিশ হাজার টাকার গাড়ি, নাম্বার টাম্বার সহ দেড় লাখ টাকার গাড়িটা আপডেট মডেলের বাইকটা দিছে আজকে আটচল্লিশে।
আটচল্লিশ হাজার টাকায়।
এরপরে মনে হইব ঠকতেছেন, জিততে গেছেন জিততে গেছেন আটচল্লিশে, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার বাইক।
না না, আট আটচল্লিশ হাজার টাকায় বুলেটের ভার্সন টু
জি, সংক্ষেপে একটা কথা বলি বস, এই যে যে বেটা দেড় লাখ দুই লাখ টাকা দেড় লাখ টাকা খরচ করছে, দেড় লাখ টাকা খরচ করে গাড়িটা বিক্রি করার সময় এমন একটা দাম সে পাইছে, ওই দামটাতে আমি নিয়ে আটচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি। আবার এখানে আমার তো কিছু লাভ আছেই। আপনি কেনার পরে এই জিনিসটাতে আপনার লস হবে না, আপনার সম্পদ হবে, আপনি এর থেকেও বেশি দামে সেল দিতে পারবেন।
সম্পদ।
ওকে, পাশাপাশি গ্ল্যামার, আসলে এই গ্ল্যামার গুলিও কিন্তু জাতীয় বাইক, আর এটা জাতীয় বাইকের ভিতরে সব থেকে আপডেটটা এটা শুধু হিরো ব্র্যান্ডের বাইক।
তারপরে দেখতে হচ্ছে আর একটা গ্ল্যামার,
হ্যাঁ, এটা হিরো হুন্ডাটা না, আপডেট মডেলের হিরো ব্র্যান্ডের ডিজিটাল মিটারের ডিস্ক ব্রেকের এই লাল কালার গ্ল্যামারটা, লাল এবং ব্ল্যাক, এটা নাম্বার করা আছে। হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। এই গ্ল্যামারটা তেলের রাজা, মাইলেজের রাজা, এই বাইকটা পাবেন অনলি বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা এটাও।
জি, বাষট্টি হাজার টাকায়।
ওকে, বাষট্টি হাজার টাকা গ্ল্যামার।
পাশাপাশি আছে
আঙ্গুলের ছোঁয়ায় একটু ভালোবাসা দিয়ে দেন, শেয়ারটা করে দেন সবাই।
বস, একটু শেয়ারটা করে দেন, আমার কাছে মোটামুটি আবার ফ্রি বাইক আসলে আবার ভিডিওতে দিয়ে দিব। আর সবসময় চেষ্টা করবো কিছু না কিছু দেওয়ার, এখন পাই নাই তাই দিতে পাই নাই।
আচ্ছা,
এই যে আরটিআর, হ্যাঁ, একবারে আপডেট কাগজ, শোরুম থেকে যখন সেল হয়েছে গাড়িটা, আমাদের বেলানগর শোরুমের তো ওই ক্যাশ মেমোটা সহ আছে এখনো।
আরটিআর আপডেট কাগজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা, ইঞ্জিনটা একবারে নতুনের মতো সাউন্ড, আউটলুকটা দেখতে মনে হচ্ছে আই রে গাড়ি, এটা মনে হয় ভাঙ্গাচুরা।
উনত্রিশ সাল পর্যন্ত। আচ্ছা,
যখন যখন গাড়িটা একটু ভিডিও করতেছি তো, বাইরে একটু বলেন তো, একটু পরে কথা বলতে।
আস্তে কথা বলেন আসিফ ভাই।
হ্যাঁ, আমাদের ব্যবস্থা যদি বিরক্ত হয় একটু বলেন, একটু পরে কথা বলতে।
ওই যে গাড়ি দেখাচ্ছে দেখেন, আপনাদের ভিতরে এই ভালোবাসার মানুষদের কিন্তু কল দিয়ে গাড়িগুলো দেখতেছেন, গাড়িগুলো কিন্তু থাকে না, গাড়ি গাড়ি থাকে না।
জি একটু পরে কথা বললে ভালো হয়, ভিউয়ার্সরা বিরক্ত হয়।
কথা বলেন কিন্তু আস্তে কথা বলেন, কথা বলেন, সমস্যা নেই, আপনি গাড়ি দেখান।
আসতে বলেন, হ্যাঁ সমস্যা নেই।
ওকে,
এই আটটাটা যখন উনি ইঞ্জিনের সাউন্ড টাউন্ড সবকিছু শুনবে, উনি বলবে যে এই গাড়ির এত সুন্দর সাউন্ড, মানে নতুনের মতো সাউন্ড। এমনিতে আটটারের ইঞ্জিনগুলো দশ বছর অনায়াসে লাস্টিং করে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অ্যাপাচি ব্র্যান্ডের আরটিআর। আর এই বাইকগুলোর দিয়েই কিন্তু আরটিআর মোটামুটি জনপ্রিয়তা অর্জন করছে। এই বাইকটা পাবে পঁচাত্তর হাজার টাকা বা সত্তর বাদ আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়,
জি, আপডেট ট্যাক্স টোকেন, ফুল টাকার কাগজ করা, তেল ভরবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই। গ্লাসটা ভাঙ্গা দেখছেন, পাঁচশো টাকা দেন আমি নতুন লাগিয়ে দিব।
পাঁচশো টাকা দিবে।
জি, এই যে স্ট্রাইকার, টিভিএস ব্র্যান্ডের টিভিএস স্ট্রাইকার, এটা ঢাকার প্লেট লাগানো এবং ইঞ্জিনের সাউন্ডটা শাকিল ভাই কি বলবো, মানে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সাউন্ড, মানে একবারে নতুনের মতো একটা সাউন্ড।
আচ্ছা, স্ট্রাইকার, ওকে,
শুনছেন বস, বিজয় কখনো মিথ্যা বলে বিজনেস করে না, যা বলে সত্য।
মাখন সাউন্ড।
আউটলুকটা হয়তো বা ক্যাচ আপ, টাচ আপ বলে যেটাকে, টাচ আপ না করার কারণে মনে হচ্ছে আনফ্রেশ, কিন্তু এটা অরিজিনাল কালার এবং ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট, পাশাপাশি চব্বিশ পর্যন্ত কাগজও করা আছে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক এবং কোম্পানি বলে সত্তর কিলো মাইলেজ দেয়।
আচ্ছা,
মাইলেজের রাজা পঞ্চাশ তো পাইবেন, আনুমানিক বললাম, কম বেশি হতে পারে। এই যে এই স্ট্রাইকারটা যেখান থেকেই ক্রয় করেন আশা করি পঁচাত্তর সত্তরের নিচে ভুলেও পাইবেন না, যতই বাঙালি হোক। আর যদি থাকে নাম্বার করে দাম আরো বাড়বে, কিন্তু বিডি বাইক গ্যালারি দিবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা যার রিজিকে আছে সেই কিনতে পারবে।
আচ্ছা, এর পাশাপাশি
পরবর্তীতে আমি এই রেটে আর একটা স্ট্রাইকার বিক্রি করতে পারবো কিনা নিজেও জানি না।
ঠিক
ওকে, এই যে এটা হচ্ছে নাইট রাইডার, গাড়িটা মার্কেট প্রাইস কত জানেন?
দেড় লাখ টাকার উপরে,
নাম্বার করতে কত লাগছে? ডিজিটাল স্মার্ট কার্ড কত লাগছে?
বিশ হাজার, বিশ হাজার,
একশো পঞ্চাশ সিসির বাইক কত টাকা হয়েছে সব মিলিয়ে?
হ্যাঁ বিশ হাজার, সত্তর হাজার,
সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকা হয়েছে না বস?
হ্যাঁ
B D bike gallery number, digital smart card, alloy ring চাকা, disc brake, digital meter, black colour, একশো পঞ্চাশ সিসি নাইট রাইডার, এক লাখ সত্তর হাজার টাকার নাইট রাইডার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিছে
পঁয়তাল্লিশ হাজারে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নাইট রাইডার।
ভাইজান। এই যে ধামাকাগুলা যেই রেট দিচ্ছি, এর থেকেও হাই রেট দিয়ে আমরা নিজেরাই কিনে আনছি, ঠিক আছে?
আচ্ছা,
কিছু কিছু সময় একটু কমে কিনতে পারলে কমে কিন্তু দিয়ে দিই, অর্থাৎ যার লাগবে এই রেটে চোখ বন্ধ করে নিয়ে যান, বেচার সময় আহামরি লস করে বিক্রি করতে হবে না, লাভ হবে ইনশাল্লাহ। এই যে টার্বো, হ্যাঁ এটাও নাম্বার করা, যারা একটু ছোট চাচ্ছে, ওকে, যারা একটু ছোট চাচ্ছে, যেমন মোটামুটি একটু গেট আপ থাকবে, চালিয়ে মজা পাবে, আবার ডিস্ক থাকবে, ডিজিটাল মিটার থাকবে, পাশাপাশি নাম্বার করা থাকবে, গাড়িটা কমফোর্ট হতে হবে, তারা এই টার্বোটা নিতে পারে।
টার্বো, ওকে,
এই টার্বোটাও কিন্তু একবারে হাতের কাছে হয়ে যাবে, যেই প্রাইসটা দিব ওনার হাতের নাগালে, উনি খালি ধরলেই হয়ে যাবে ওনার।
হাতের নাগালে। আচ্ছা
বাইকগুলো আমি আনছি, আমি রাখছি, আমি ধুইছি, আমি মুছছি, তাই বিধায় যে এই বাইকটার অনার আমি, আমি কিন্তু না, আমি আপনার সেবা দেওয়ার জন্য এই বাইকটার পিছনে খাটছি।
আচ্ছা,
বাইকটা আপনার, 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 এই যে আপনার বাইকটা আপনি লয়ে যান, আপনার হাতের কাছেই দিছি পঁয়তাল্লিশ হাজার।
কত কত? পঁয়তাল্লিশ হাজার।
জি
দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু পাচ্ছে টার্বো, যে টার্বো গুলো ঢাকায় বিক্রি হয় মিনিমাম পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকায়।
জি বস, আপনার বাইকটা আমি দায়িত্ব নিয়ে রাখছি এতদিন, যার কারণে আজকে আপনাকে আরো সুযোগ করে দিছি আপনার বাইকটা যেন আপনার অতি তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আগামীকাল শুক্রবার শাকিল ভাইয়ের অনেক ভালোবাসার মানুষ দেখতে চায়, আমাদের এখানে এসে বলছে যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি। হ্যাঁ, আর এমনিতে আমি ডিসকাউন্ট দেই না, তবে যে বলবে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, একবারে চুপি সারে দুই লিটার তেল দিয়ে দিই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আস্তে আস্তে কইছি যেন সবাই না শুনে। ওকে, ডাবল ডিস্ক রোড মাস্টার এক লাখ সত্তর আশি হাজার টাকার বাইক, সিবিএস ব্রেকিং সিস্টেম এবং নাম্বারের জন্য আবেদন করা বারো হাজার টাকা ব্যাংকে জমাও দেওয়া আছে। যে নিজ নামে নাম্বার করতে চায় একশো পঞ্চাশ সিসির একটা বাইক, আবার double disc C B S braking system, প্রাইসটাও হাতের নাগালে থাকতে হবে, তারা যেন ওই বাইকটা চোখ বন্ধ করে নিয়ে যায়। বাইকটার মিটার ছাড়া এ টু জেড সব ওকে আছে, আউটলুকটা অরিজিনাল কালার, এটি স্টিকার করা, হ্যাঁ, এছাড়া সবকিছু ওকে আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে road master Rapido double disc মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়
বস বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, নাম ট্রান্সফার টাকা আপনি নিজেই নাম্বার করতে পারবেন।
তাহলে রাইট রাইট, নাম ট্রান্সফারের টাকায় ফার্স্ট পার্টি করতে পারবেন।
ফাইল টাইল সব আমার হাতে আছে। হ্যাঁ, কামরাঙ্গা কামরাঙ্গা ইঞ্জিনের Pulsar, Dhaka digital smart card.
তারপরে পালসার সিরিজ,
এই পালসারগুলো ঢাকা নর্মালি পঁচাশি হাজার টাকা সেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই কামরাঙ্গা পালসারটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার,
ঢাকা ডিজিটাল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ডের বাইক, ডিস্ক ব্রেক এবং চাকা দুটা দেখেন একটু শাকিল ভাই, চাকা দুটোই কিন্তু ফ্রেশ। মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে সবাই আগে যেটা করে চাকাগুলো পাল্টিয়ে নেয়, একটা চাকার দাম চার থেকে সাড়ে চার হাজার টাকা।
একদম ফ্রেশ। হ্যাঁ,
এই দেখেন চাকা দুটোই ফ্রেশ, পিছনেরটা ছয় হাজার লাগে না হয়তোবা, আমি কখনো নতুন চাকা কিনি নাই, ধারণা কম, কিন্তু চাকা চোকা কোনো কিছুই কিনতে হবে না ভাই, কালারটা অরিজিনাল আছে।
পিছনেরটা ছয় হাজার টাকার মতো লাগে।
নিয়ে যদি আপনি স্টিকারটা চেঞ্জ করে নতুন স্টিকার লাগিয়ে দেন, গাড়িটার গেট আপটা কিন্তু নতুনের মতো চলে আসবে, তখন দেখতেও ভালো লাগবে।
রাইট,
এত সুন্দর চমৎকার এই পালসারটা মাত্র আটষট্টি হাজার টাকায়। প্রাইসটাও আপনার হাতের কাছে, বিক্রি করার সময় যেমন হাতি মূল্য লাখ টাকা, পাঁচ লাখ টাকা লস করতে হবে না। এই যে পালসার আরো একটা দিছি ভাইজান, চায়না গাড়ির দাম ওই নর্মালি ষাট হাজার বাষট্টি হাজার, কয়েকদিন আগে একটা চায়না গাড়ি বেচে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকায়।
উনি এই গাড়িটা বিক্রি করতে গেলে ওনাকে লস করতেই হবে, কারণ আমিও একটা লাভ করে তার কাছে বিক্রি করছি।
রাইট,
এই যে পালসারটা আমি যতই লাভ করি, আজকে যে দামে দিব উনি দশ বছর চালিয়েও লাভ করে বিক্রি করতে পারবে।
শিওর।
ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ।
হ্যাঁ,
অনেকে মনে করে যে ভাই প্রাইসগুলো এত কম, কাগজগুলো ঠিক আছে। বস বিডি বাইক গ্যালারি বিজয় বলছে প্রত্যেকটা কাগজ অনলাইন চেক দিয়ে নেবেন। কাগজ যদি দুই নাম্বার হয় গাড়ি ফেরত দিয়ে ডাবল টাকা জরিমানা দেবে বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, দশ বছরের কাগজ করা, অনলাইন চেক দিয়ে নেবেন। ঢাকা মেট্রোর নাম্বার করা, digital meter, three part handle, disc ব্রেকের কানোলা। এই পালসারটা থ্রি ডি লোগোর পালসারটা পলি করা, কিন্তু পলিগুলো উঠালে চকচকা ফকফক হবে। এই পালসারটা দিচ্ছে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
দশ বছর পরে গেছে কি তার থেকে লস হবে?
না না, ষাট হাজার টাকা পালসার।
হাতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা। পালসার একটা ব্র্যান্ড, বাজাজ একটা ব্র্যান্ড।
রাইট।
ওকে, এটা কয় বছর আগের গাড়ি জানেন?
কয় বছর?
পনেরো বছর আগের গাড়ি।
পনেরো বছর আগের গাড়ি,
একটা চায়না গাড়ি করাই করেন না, দুই বছর তিন বছর চলে কিনা রাস্তায় দেখেন।
তাও ঠিক।
এটা মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা। আর এটা যে সময়ের গাড়ি ওই সময় মাল দিছে, ওইটাতে আরো দশ বছর পনেরো বছরও কিচ্ছু হবে না।
ঠিক।
আরটিআর, অনেক ভালোবাসার ভাইরা ফোন দিয়ে বলে ভাইয়া একটা আরটিআর দেন, আরটিআর দেন, আরটিআর দেন।
আরটিআর
এই যে আরটিআর মোটামুটি একটু ফ্রেশ হতে হবে কাস্টমারের চাহিদা অনুযায়ী, ভিউয়ার্সের চাহিদা অনুযায়ী। এই আরটিআরটা তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে, প্রাইসটাও হাতের কাছে। এবং এটা ঘোড়া লোগোটা, জি ঘোড়া লোগোটা, লোগোটা হয়তো না না এটা একশো পঞ্চাশ, এটা ঘোড়া লোগোটা, অনেকে এই ঘোড়া লোগোটা পরেও লাগাই লাগাইতে পারে।
ঘোড়া লোগো, একশো ষাট সিসি,
হ্যাঁ, পাশাপাশি এটা ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, চাকা দুটার কন্ডিশনও ভালো আছে। দেখেন না শাকিল ভাই, বিটগুলো দেখছেন, পিছনের চাকাটা দেখেন।
একদম খারাপ হইতেছে।
আমার অনেক ভাই চাকা তো চিনে না, যারা চাকা চিনে না তারা খালি এই বিটগুলা দেখবেন, বিট থাকলে চাকা ভালো।
রাইট,
হ্যাঁ, অর্থাৎ গাড়িটা নিয়ে আপনাকে সাথে সাথে চাকা চুকা চেঞ্জ করতে হবে না, গাড়িটা মিটার টিটার সবকিছু রানিং আছে, ডিজিটাল মিটার।
ওকে,
এই বাইকটা এত কিছু আছে যেহেতু প্রাইসটা নিশ্চয়ই এক লাখ দশ হওয়ার কথা, এবং এবং অনলাইনে অফলাইনে এক লাখ দশ মাসই বিক্রি করে এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাও ঠিক।
হ্যাঁ, আর অনলাইনে আমরা বিক্রি করি প্রাইসটা কম দিয়ে, ভিউয়ার্সকে ভালোবাসা নিয়ে ভিউয়ার্সকে আসার সুবিধা করে দেয়, যার কারণে প্রাইসগুলো একইবারে রিজনেবল দেয়।
হ্যাঁ, কত?
ফিক্সড প্রাইস একদম অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ঘোড়া মার্কা।
জি, Dhaka digital number, smart card, হ্যাঁ ফার্স্ট মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কিন্তু আরো একটা, এখন একদম বিগ ধামাকা হতে যাচ্ছে কিন্তু, বিগ ধামাকা।
বিগ ধামাকা না, ঈদের আগে দুই হাজার পঁচিশ সালের সর্বসেরা ধামাকা আজকের এই ভিডিও সবার মুখে মুখে থাকবে।
আচ্ছা, ওকে,
ডাবল ডিক্সের এফআই ইঞ্জিনের A B S brake, smart card, Hero ব্র্যান্ডের বাইক, মাইলেজের রাজা হিরো থ্রিলার।
হিরো থ্রিলার
ভাই মুখে যেটা বলবো আজকে এটা কানে ভালো করে নেন। এই বাইকটা কত কিলো চলা, original meter, original meter নিজ চোখে দেখেন।
original meter,
এখানে দেখেন এই যে চাবলি আসবে, এই একটা অপশন, কত কিলো চলা।
আটত্রিশ হাজার।
বস হারাম খাই না, মিথ্যা বলি না, ব্যবসা নবীজির সুন্নত, সুন্নত নিয়ে ব্যবসা করতে চাই, হারাম কখনোই খাই না। ছোট্ট মিথ্যা কথার কারণে পুরো বিজনেসটা হারাম করতে চাই না। বিডি বাইক গ্যালারি কখনো টেম্পার করে না, করে নাই, করবো না। যদি কখনো করে ভিডিওতে ওপেন বলে দেবে ভিউয়ার্স এটা আমি টেম্পার করছি।
আচ্ছা আচ্ছা
ভাই সত্যের পথে যারা থাকে তাগো মানুষ ভালোবাসে। আমি টেম্পার করে আপনাকে সত্য কথা বললে আপনি আর আসবেন না, এটা আমার ধারণা ভুল। সত্যি কথা বললে আপনি আমার ভালোবাসবেন। এই যে দেখেন আটত্রিশ হাজার জেনুইন চলে, আমি কোনো টেম্পার করি নাই।
আচ্ছা,
আর এই হিরো থ্রিলারটা এমনিতে হিরো কিন্তু মাইলেজের রাজা, তার উপরে এফআই ইঞ্জিন, তেলটা জি এফআই এবিএস, তেলের মাইলেজটা কত ভালো দিবে, অনেক ভালো পাবেন।
এফআই এবিএস।
এবং আপডেট মডেলের বাইক এগুলা দুই হাজার উনিশ বিশের মডেল, আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। বাইকের A to Z all okay, original colour, শুধু এখানে একটু টেপ লাগানো আছে, ভাঙা নাই, এখানে একটু টেপ লাগানো আছে, এটা মার্কেটে ক্রয় করতে পারবেন চাইলে।
আচ্ছা,
এবং আমি এটা টেপটা উঠিয়ে দেখবো এখানে কি সমস্যা। ওকে, যাই হোক, এই বাইকটা অরিজিনাল লুকের, এই থ্রিলারটা যেখান থেকে ক্রয় করেন বস, সর্বনিম্ন এক লাখ তিরিশ হাজার টাকা গুনতে হবে, হবে না?
ওকে, আচ্ছা, রাইট, এটা ঠিক, এটা ঠিক।
বিডি বাইক গ্যালারি আজকে এক লাখ পাঁচ হাজার টাকা দিছে।
এক লাখ পাঁচ হাজার টাকা F I A B S thriller.
Shakil ভাই, সত্যি কথা বলতে আমরা লাভটা সীমিত রাখি তো ডিসকাউন্টটা ওইভাবে দিতে পারি না। তবে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কেউ এসে দামাদামি করেন না প্লিজ।
ওকে,
আজকে এক লাখ দুই হাজার টাকা দিয়ে দিলাম জানো জি, কারণ আমি চাই না আপনারা কষ্ট পান।
এক লাখ দুই
এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, একেবারে প্রথম মালিক এবং আমাদের এলাকার মালিক, যে কোনো সময় পাঁচ মালিককে পিছনে বসিয়ে মালিকানা চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি তিরিশ সাল পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন।
তিরিশ।
এরপরে ডুয়েল পিক আপের ফেজার, এটা সিঙ্গেল পিক আপ না।
হ্যাঁ, ডুয়েল পিকআপের, হ্যাঁ।
আউটলুকটা একেবারে নতুনের মতো, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে মাথা নষ্ট হবে।
ওকে, দামটা কত?
শুধু একটা সমস্যা আছে ভাইজান, মিটারটায় লাইন ফাইন সবই আসে, হ্যাঁ ওই যে লেখাগুলো আছে না একটু কার্বনের মতো অস্পষ্ট, ওকে।
কি? হ্যাঁ, অস্পষ্ট। আচ্ছা আচ্ছা,
তবে এফজেড এর মিটারের দাম খুব কম, অনেক কম।
হুম,
এই যে এই ফেজারটা, ইয়ামা ব্র্যান্ডের ফেজারটা, চাকা চোকা কিন্তু ফ্রেশ, নর্মালি এক লাখ পাঁচ বা এক লাখ আটানব্বই হাজার সেল আছে।
হ্যাঁ, চাকা
এই ফ্রেশ কন্ডিশনের ফেজারটা বিডি বাইক গ্যালারি কিন্তু লোভ করবে না, মাত্র পঁচাশিতে দিয়ে দিচ্ছে, পঁচাশি হাজার টাকা দিচ্ছে।
পঁচাশি হাজার টাকা ফেজার,
এটা হচ্ছে হর্নেট, হ্যাঁ হুন্ডা ব্র্যান্ডের জাপানি ব্র্যান্ড, পাশাপাশি দুই হাজার উনিশের মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের bike, A to Z all okay, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। আর চাকা দুটাও মোটামুটি ভালো আছে, কালারটাও অরিজিনাল, হ্যাঁ আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, এটাও ইতিহাসের সেরা ধামাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকায় হর্নেট কিভাবে ভাই?
জি ভাইজান, এক লক্ষ পাঁচ হাজার টাকা হর্নেট, ঢাকার নাম্বার না শুধু, স্মার্ট কার্ড আপডেট কাগজ সবকিছু ওকে আছে।
তারপর ঢাকা মেট্রো নাম্বার। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা ফোর ভি।
আসলে যারা বাইক কিনবে, পুরান পাবে নতুন বা চাচ্ছে নতুন, তাদের জন্য অনেক অনেক বেস্ট একটা বাইক এই ফোর বিটা। হ্যাঁ, যাদের বাজেট এক লক্ষ পনেরো হাজার টাকা, তারাই এই ফোর বিটার জন্য আসবেন। যদি এই ফোর বিটার জন্য আপনারা একবার আসেন, যাদের লাগবে, গাড়িটা যখন এভাবে স্টার্ট দিবেন, হ্যাঁ ইঞ্জিনের সাউন্ডটা শুনলে আপনার আর কোনো গাড়ি পছন্দ হবে না। ভাই মিটারে কত কিলো চলা দেখেন, তিরিশ হাজার জেনুইন চলা, আমি টেম্পার করি নাই, কেউ করে থাকলে যে করছে সে বুঝবে।
আসলে হ্যাঁ, তিরিশ হাজার, রাইট।
হ্যাঁ, আর চাকাটা একেবারে নতুনের মতো, পাশাপাশি ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, এই ব্লু কালার টিভিএস এর ফোর বিটা পাবে, জাতির ক্রাশ কারেন্ট পিকআপের বাইকটা, একশো ষাট সিসির, একবার নতুনের মতো চকচকা ফকফকা, ইঞ্জিনের সাউন্ডটা নতুনের মতো, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
পিছনে থাকা তো নতুন একদম, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
জি, এক লক্ষ পনেরো হাজার টাকা। তবে আরেকটা আরেকটা কথা বলে দেই, কেউ এসে এক টাকাও ডিসকাউন্ট চাইেন না, এক টাকাও চাইেন না।
আচ্ছা, আরো গাড়ি গাড়ি আছে না আরো? হ্যাঁ, দিতে পারবেন না।
আজকে ধামাকা আরো তিন হাজার টাকা ছেড়ে দিলাম, এক লাখ বারো হাজার টাকা।
বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকায় ফোর ভি দুই হাজার উনিশের মডেল।
জি, বিশ্বাস করেন হালকা পাতলা কোনো মতো ডাইলে ভাতে খাওয়ার মতো লাভ হবে। তাদের জন্য এখানে বাইক আছে, এটা আর কেস ব্র্যান্ডের একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিচ নামে নাম্বার করতে পারবেন এবং স্টিকারগুলো দেখলে বোঝা যায় যে এটা update model, disc brake, digital মিটারের এই বাইকটা আর কেসটা এফজেড এর ফিল পাবেন যখন ড্রাইভ করবেন। আর এই বাইকটার প্রাইস একেবারে রিজনেবল, এটা নর্মালি সেল আছে বিগত সপ্তাহখানিক আগে আমি একটা আরকেএস সেল করছি চুয়ান্ন হাজার টাকা ভাইজান, চুয়ান্ন বা ছাপ্পান্ন হবে।
ওকে, চুয়ান্ন হাজার টাকায়। আচ্ছা
হ্যাঁ, তো এই আরকেসটা কিন্তু নর্মালি সেম বাহান্ন পঞ্চান্ন সেল আছে, কারণ গাড়িটা মার্কেট থেকে ক্রয় করতে দেড় লাখ টাকার মতো লাগছে। আর এখন পঞ্চান্ন বাহান্ন হাজার টাকা দিয়ে যে কিনবে তার কিন্তু আহামরি লস হবে না।
না,
তবে বিডি বাইক গ্যালারি তার থেকেও ধামাকা দেবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার থেকে ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকা একশো পঁচিশ সিসি।
জি জি ভাইজান, এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আপডেট মডেলের আরকেএস মাত্র পঁয়তাল্লিশে।
আর তারপর ফ্লেম দেখতে পাচ্ছি
টিভিএস এর ফ্লেম, যারা ব্র্যান্ডের একটি বাইক চায় অল্প টাকায়, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার এবং টিভিএস ব্র্যান্ড, পাশাপাশি ওয়ান টে শোরুম ফাইল লিস্ট নামে নাম্বার করবে এমন একটি বাইক চায়, তাদের জন্য অনেক অনেক বেস্ট একটা বাইক, বেটার পারফরমেন্সের একটা বাইক। এই বাইকটা পাবে শুধুমাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়।
জি, অনলি আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, তার পাশাপাশি
এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে হাউজিং ব্র্যান্ডের বাইক। এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। খাড়া ইঞ্জিন, হোয়াইট কালার এবং ডিস্ক ব্রেকের একটি বাইক। কালারটা অরিজিনাল, একটু ভাঙ্গাচোরা দেখতে, কিন্তু অরিজিনাল ইঞ্জিনে কাজ কাম নাই। এই সেলফ টেলফ সব আছে এই বাইকটিতে। এই বাইকটা পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা।
জি, অনলি বিশ হাজার টাকায়।
আচ্ছা, হিরো গ্ল্যামার
হিরো গ্ল্যামার, এটা মোটামুটি দশ বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর প্লেট ডিজিটাল লাগানো আছে। আর এই গ্ল্যামারটা পাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা গ্ল্যামার।
জি, এটাতে একটু দোয়া মারে, যদি কেউ বলে ভাইয়া দোয়া মারাটা ঠিক করে দেন তাহলে বিয়াল্লিশই, আর যদি কেউ বলে যে ভাইয়া কাজ কাম আমি করে নিবো যেভাবে আছে দিয়ে দেন, তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপরে
ওকে, Pulsar L S thirty five, যেটা মার্কেটে অনলি এক পিস, ঠিক আছে। আর এই থার্টি ফাইভটা বের হওয়ার পরে এইরকম থার্টি ফাইভ কিন্তু এই ক্যাটাগরির এই মডেলের আর মার্কেটে লঞ্চ হয় নাই, আসে নাই। অর্থাৎ এগুলো অ্যান্টনিক বাইক, এই মডেলের বাইক কখনো আসবেও না। পালসার এই মডেলের বাইক আর কখনো দিতেও পারবে না, কারণ ওরা এখন যত নিত্য নতুন ডিজাইন তৈরি করবো তত ওদের লাভ।
না
ওকে, আর এটা কিন্তু three part handle, digital meter, disc brake, meter টিটার সব রানিং। দেখেন এই মিটারটা দেখেন, এই যে সব কিছু ওকে আছে বস। ওকে, পাশাপাশি এটার ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, নিচ নামে নাম্বার করতে পারবেন। এটাতে কান টান দিয়ে মোটামুটি সে একটা গেট আপ দেওয়া আছে। আবার বাজাজ ব্র্যান্ডের বাইক, এই বাইকটা নর্মালি পঞ্চান্ন হাজার টাকা সেল আছে, গেট আপ সেটা বলে একটা বাইক, কিন্তু এটা দিচ্ছে আজকে বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ হাজার টাকায় পালসার।
জি, বিয়াল্লিশ হাজার টাকা পালসার।
তারপরে আরেকটা পালসার,
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা মার্কেট কাঁপানো জাতির কেরাস। কি ভাইজান এটা বলেন তো শাকিল ভাই?
পালসার কামরাঙ্গা
মার্কেট কাঁপানো জাতির কেরাস, সকাল সন্ধ্যা Bajaj Pulsar, self start, নাম্বার করা।
self start, ধোঁয়া টোয়া তো নাই, ধোঁয়া টোয়া তো নাই।
চাকা দুটার কন্ডিশন দেখেন ভালো না?
হ্যাঁ ভালো আছে দেখাচ্ছে, হ্যাঁ অরিজিনাল কালার, হ্যাঁ
কালারটা অরিজিনাল না? দেখেন তো অরিজিনাল কালার না? এই গাড়িগুলা নর্মালি পঁচাশি সেল আছে, আজকে কত দিলে খুশি হবেন বলেন?
তা তো আছেই। হুম সত্তর
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
আচ্ছা আরেকটা চান্স দিলাম, আপনি আরেকটা ডিসকাউন্ট দেন, যান আরেকটা চান্স দিলাম।
হ্যাঁ ষাট,
আটান্ন হাজার টাকা দিছিল, যান আটান্ন হাজার টাকায় কিনে আপনি যদি কাস্টমারের কাছে বিক্রি করেন পঁচাশি দাম চাইয়া দুই চার দশ হাজার টাকা চোখ বন্ধ করে লাভে বিক্রি করতে পারবেন।
আটান্ন,
ডিস্ক ব্রেক এবং সকাল সন্ধ্যা মার্কেট কাঁপানো এই সেই সকাল সন্ধ্যা বাজাজ পালসার। ওকে, আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়।
সত্যি কথা বলতে ভিউয়ার্স, আটান্ন হাজার টাকায় দিচ্ছি বিধায় অনেকে বলবেন যে ভাই আপনার বাইকের কাগজ ঠিক আছে, আপনি এটা আপনি দিচ্ছেন।
ওকে।
বস আপনি দয়া করে আমাকে বলবেন যখন আসবেন, ভাইয়া গাড়ির অনলাইনটা চেক করে দেখিয়ে দেন, আমি নিজে চেক করে দেখিয়ে দিব।